কিছু মিলে আমাদের প্রায় সাত আট লাখ টাকার এখানে একেবারে বিনষ্ট হয়ে গেছে। যতটুকু জানেছি আমাদের এখানে প্রায় কোটি টাকার যে এফডিআর এর কাজ ছিল সেগুলি মোটামুটি এখানে পাওয়া যাচ্ছে না।
থাপ্পড় পর মারার পর বলে তুমি বাইরে চলে যাও।
কেসিদে ইনস্টিটিউট অফিসার্স ক্লাব, এই ক্লাবটি মূলত বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসক কার্যালয়ে যারা কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তাদেরই মূলত এই ক্লাবটি। এই ক্লাবটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেরো সালে। এখানে কিছু দুষ্কৃতিকারীরা এসে গতকালকে যে তাণ্ডব, যে লীলাকাণ্ড হয়েছে ক্লাবে ক্লাবে এসেও তারা তছনছ চালিয়েছেন। কেসিদে ইনস্টিটিউট অফিসার্স ক্লাবের যুগ্ম সম্পাদক, লেখক ও গবেষক নুরুল মোহাম্মদ কাদের, তিনি এই ক্লাবের সাথে সংশ্লিষ্ট রয়েছেন এবং তার ক্লাবে কি ক্ষতি হয়েছে সেটা আমরা জানবার জন্য চেষ্টা করব।
একজন আইনজীবী হত্যা হয়েছে, যিনি সাইফুল ইসলাম আলিফ, সহকারী আইন কর্মকর্তা। ওনাকে এই ক্লাবের অবশিষ্টে ওই রাস্তা দিয়ে কাছাকাছিতে তাকে হত্যা করা হয়। এখন পরবর্তীতে আমাদের ক্লাবে এসে ভিতরে একেবারে তছনছ করে ফেলেছে। যেহেতু আমি ডিসি অফিসে চাকরি করি, এটা এই ক্লাবটা আমাদের জেলা প্রশাসন এবং বিভাগীয় কমিশন অফিসের আমাদের কর্মকর্তা কর্মচারীদের ক্লাব। আমরা খুবই ওখানে ব্যস্ত ছিলাম, আমরা সে খবরটা পরে পেয়েছি। আমাদের এখানে মূলত একজন সুনীল কর্মচারী ছিলেন, তিনি বয়স্ক, দীর্ঘ পঞ্চাশ বছর এখানে কাজ করছে। তাকে অবরুদ্ধ করে দেখছি একেবারে তছনছ করে ফেলেছে। ক্লাবের বেশ কিছু দলিল দস্তাবেজ ছিল পুরানো, এখানে অনেক বইপত্র ছিল, আসবাবপত্র ছিল এবং ক্লাবের এফডিআর এর কিছু কাগজপত্র ছিল, ব্যাংকের। যেহেতু ক্লাবের এখানে অনেক অর্থ সম্পদের একটা বিষয় আছে, সামনে মসজিদে কিছুটা আঘাত হয়েছিল কোর্ট প্রাঙ্গণে। পরপরে এইখানের মধ্যে শুধু একটা সুনির্দিষ্ট পয়েন্টে আমাদের ক্লাবের মধ্যে আঘাত করা হয়েছে। এটা আসলে আমাদেরকে হতবাক করেছে। কেবা কারা করছে আমরা জানি না। আমরা এটা সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করা হয়েছে। আমাদের ক্লাবের সভাপতি নাসিরুদ্দিন মহোদয়ের সাথে কথা হয়েছে, উনি বলে যে আমি সে বিষয়টা কোতোয়ালি থানায় অবগত করছি। কর্মকর্তা কর্মচারী ক্লাবের যেসব সন্তানরা আছে এখানে, তাদের কল্যাণের জন্য, আমাদের কল্যাণের জন্য এটা কাজ করা হয়। এখান থেকে শিক্ষাবৃত্তি দেওয়া হয়, বার্ষিক আনন্দ ভবনের ব্যবস্থা করা হয়। মূলত চ্যারিটেবল কাজগুলি এখানে করা হয়, যারা মারা যায় তাদের দাফন ভবনের ব্যবস্থা করা হয়। এটা একটা সামাজিক সংগঠন। অবশ্যই তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ একটা সামাজিক প্রতিষ্ঠান আঘাত হবে, এটা তো তীব্র নিন্দা জানাতেই হয়। এটা
সুদীর্ঘকালীন এই ক্লাবে যিনি একজন এখানে অফিস সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন সুনীল বাবু, তিনি আমাকে যতটুকু জানিয়েছেন গতকালকে যে বর্বরতা হয়েছে এখানে, তার অফিসে যে তাণ্ডব হয়েছে সে তাণ্ডবের কথা তিনি আমাদেরকে জানিয়েছেন।
থাপ্পড় পর মারার পর বলে তুমি বাইরে চলে যাও। তাণ্ডব চালাইছে যে আপনার ওই আলমিরা টালমিরা ভেঙে ফেলছে। এইখানে বিশ পঁচিশ জন। আমার নাম সুনীল কান্তি দে, চাকরি করতেছি আজকে প্রায় পঞ্চাশের মতো হবে।
কেসিদে ইনস্টিটিউট অফিসার্স ক্লাবে যে তাণ্ডব হয়েছে সে কি তাণ্ডব হয়েছে চলুন ঘুরে আসি, আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। কেসিদে ইনস্টিটিউট অফিসার্স ক্লাবের একেবারে ভিতরে এসেছি, যেখানে তাদের যে, যে কার্যালয়, কার্যালয়ের অবস্থা আপনারা একটু দেখলেই দেখবেন এখানে আসলে কিছুই রাখিনি, একেবারে তছনছ করে ফেলেছে। এখানে তাদের যে কম্পিউটার রুম যেটা রয়েছে, সেই কম্পিউটার রুমটাকে দেখেন আপনারা, একটু যদি দেখাতে চাই, কম্পিউটার রুমে যে অস্তিত্ব পর্যন্ত নেই, এবং এখানে যে প্রিন্টার রয়েছে প্রিন্টারটা পর্যন্ত এখানে ভেঙে ফেলেছে। একটু এদিকে দেখা দেখাবেন, এই যে প্রিন্টার প্রিন্টার কম্পিউটার সব কিছু একেবারে তছনছ করে ফেলেছে। এই বিষয়টা আসলে দেখে মনে হচ্ছে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটা করেছেন দুষ্কৃতিকারীরা। আমরা একটু আরেকটি দিকে দেখা যায়, এখানে যে আসবাবপত্রগুলো রয়েছে, চেয়ার যেগুলো রয়েছে সেগুলোকে বিভিন্নভাবে এবড়ো তেবড়ো করে ফেলেছে। যে কাছের যে ভাঙা যে অবস্থা এবং আলমিরাটা একটু দেখবেন, তারা এখানে এটাকে লুটপাট করার জন্য এই কাজটা তারা করেছেন। দলিল দলিলাদি যে বিভিন্ন যে দলিলাদি রয়েছে, সে যে গুরুত্বপূর্ণ কাগজ কাগজগুলো তারা এখানে রাখেন, একটু এদিকে দেখাবেন। সেই কাগজপত্র যে আলমিরাগুলো, আলমিরাটা পর্যন্ত তারা ব্যাংক অ্যাকাউন্টের তাদের যে হিসাবপত্র, যাবতীয় যাবতীয় যে কাগজপত্রগুলো, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেগুলো তাদের রয়েছে, সেই ডকুমেন্টগুলো মূলত রাখেন তাদের এই আলমিরায়। এই সেটাও কিন্তু তছনছ করে ফেলেছে। আপনারা দেখছেন এখানে যে তাণ্ডব, লীলা তাণ্ডব চলছে, এটা এটা আপনারা আপনি দেখেই বুঝতে পারছেন। আমরা খুব সংক্ষেপে আমি কাদের ভাই থেকে একটু জানতে চাইব, আপনি একটু এদিকে আসবেন। আসলে আপনি যেহেতু দীর্ঘ দীর্ঘদিন ক্লাবের সাথে সংশ্লিষ্ট রয়েছেন, এই এই বলেন তো আসলে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, আপনার একটা ধারণা?
প্রায় দেড় শতাধিক মতো চেয়ার আছে, খুব উন্নত মানের সেগুন কাঠের চেয়ারগুলি। এরপর আমাদের এখানে একটা টেবিল আছে, যেটা আমরা অফিস মিটিং টেবিল যেটা। এরপরে আমাদের এখানে আমি যতটুকু জানি আমাদের ক্লাবের প্রায় কোটি টাকার উপরেই এফডিআর এর কাগজপত্র আছে। তো এখন ক্যাশ টাকা আসলে যিনি ম্যানেজার সাহেব আছে উনি হয়তো বা জেনে বলতে পারে কত টাকা হয়েছে। আর আমাদের এখানে দুইটা কম্পিউটার, উন্নত মানের কম্পিউটার ছিল, কম্পিউটার মধ্যে আমাদের টোটাল স্টাফদের ডাটাবেসগুলো ছিল। সব কিছু মিলে আমার মনে হয় প্রায় এই আসবাবপত্র এগুলি দেখে আমাদের ফার্স্ট প্রিন্টার ছিল, সব কিছু মিলে আমাদের প্রায় সাত আট লাখ টাকার এখানে একেবারে বিনষ্ট হয়ে গেছে।
প্রিন্টারও ছিল, হ্যাঁ।
আমি যদি অফিসিয়ালি কাগজপত্র ডকুমেন্টগুলি বাদ দিই সেটা তো অন্যরকম। তবে আমি যতটুকু জেনেছি আমাদের এখানে প্রায় কোটি টাকার যে এফডিআর এর কাজ ছিল সেগুলি মোটামুটি এখানে পাওয়া যাচ্ছে না।
এখন আপনারা দেখেছেন এবং শুনেছেন, জানতে পেরেছেন তাদের অফিসার্স কেসিদে ইনস্টিটিউট অফিসার্স ক্লাবের কি ক্ষতি হয়েছে, অপূরণীয় ক্ষতি হয়েছে। সেই ক্ষতির বিবরণটা এই ক্লাবের এই যুগ্ম সম্পাদক নুরুল মোহাম্মদ কাদের তিনি বলছেন তিনি বলছেন যে সাত আট লাখ টাকার মতো ক্ষতি হয়েছেন এবং যিনি দলিলাদি যে প্রমাণগুলো রয়েছে সেগুলো যদি হয় তাহলে সেই ক্ষতির পরিমাণটা আরও বেশি, প্রায় কোটি টাকার ক্ষতি হবে, সেগুলো পাওয়া যাচ্ছে না, সে ধরনের কথাও তিনি বলতে চেষ্টা করেছেন। আমি আপনাদেরকে সরজমিনে দেখার জন্য চেষ্টা করেছি এখানে যে তাণ্ডব, যে লীলাকাণ্ড হয়েছে গতকালকে, যে দুষ্কৃতিকারীরা যে ঘটনা ঘটিয়েছেন, তারা অ্যাডভোকেট সাইফুর রহমান আলিফকে হত্যা করে ক্ষান্ত হয়নি, হচ্ছে সেই ক্লাবে ক্লাবে এসেও তারা তছনছ চালিয়েছেন। সেই ইসকন সংগঠনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে যখন আদালত জামিন দেন এবং জামিন না দেওয়ার কারণে হিন্দু সম্প্রদায়ের যে সংগঠন ইসকন সংগঠন রয়েছে সেই সংগঠনের তার অনুসারীরা গতকালকে যে তাণ্ডব আদালত চত্বরে চালিয়েছেন এবং সেই আদালত চত্বর হয়ে রঙ্গম হলের এক যে কনভেনশন রয়েছে সেই কন কনভেনশনের পেছনে কিন্তু কেসিদে ইনস্টিটিউট অফিসার্স ক্লাব এবং এর পাশ দিয়ে গতকালকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে চট্টগ্রাম জজ কোর্টের সহকারী রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুর রহমান আলিফকে নৃশংসভাবে তারা হত্যা করেছে। সেই হত্যা দৃশ্য আপনারা আপনারা দেখেছেন ইতিমধ্যে এবং সমগ্র বাংলাদেশ নয় পৃথিবীব্যাপী এই এই হত্যাযজ্ঞকে নিন্দা জানিয়েছেন এবং পুরো আলোড়ন সৃষ্টি করেছেন। কেসিদে institute officers club, Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.